এটা কিন্তু ঠিক। আয় আয়। এই তুই সবাই দাঁড়া, আমি সেলফি তুলি, সবাই দাঁড়া। মুসলিমা দাঁড়া।
হ্যাঁ।
I am.
মুখ দাবো, মুখ দাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আমি আমার গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমরা গ্রামের বাড়িতে এসেছি, আমাদের হচ্ছে নাতনির বিয়ে, সেই উপলক্ষে এসেছি। আর এখন আজ হচ্ছে গায়ে হলুদ বিকালবেলা, এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, তারপরে কিছু ছবিও তুলতেছিলাম। আর এখানে তানবীরের বাবার কিছু ছবি তুলে নিচ্ছিলাম আমি। আর বাড়িতে অনেক আত্মীয় স্বজনও এসেছে, ছোট বড় সবাই অনেক সুন্দর করে সেজেছে, মাশাআল্লাহ সবাইকে খুব সুন্দর লাগতেছিল। আর যেহেতু বিকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, এখন আবার সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এখানে রাতের জন্য হচ্ছে সব আত্মীয় স্বজন আসবে গায়ে হলুদের জন্য, সেজন্য হচ্ছে রাতে বিরিয়ানি রান্না করা হচ্ছে। লাইটিং করেছে, এখনও যেহেতু রাত হয়নি লাইটিংগুলো এত ভালো লাগতেছিল না দেখতে, রাতের বেলা বেশি ভালো লাগবে। আর আমিও হচ্ছে হলুদ শাড়ি পরেছি, আমরা দুজনেই ম্যাচিং করে শাড়ি এবং পাঞ্জাবি কিনেছিলাম, সেগুলাই পরেছি। আর বেশিরভাগ সবাই হচ্ছে পিঙ্ক কালারের পাঞ্জাবি শাড়ি, তারপরে হচ্ছে ছোট বাচ্চারা হচ্ছে পিঙ্ক কালারের ড্রেস তৈরি করেছে, আর ওদেরকেও খুব ভালো লাগতেছিল। এখন হচ্ছে ভিতরে এসেছি, আর যেহেতু সন্ধ্যার নাস্তা করা হয়নি তাই এখন হচ্ছে আমাদেরকে একটু নাস্তা দিবে ভাবি। তানবীর বাবা বসে আছে, এখানে পিঠা দিয়েছে। আর আমাদের হচ্ছে গ্রামে বিয়ে বাড়িতে এরকম পিঠা তৈরি করে বিয়ে উপলক্ষে, আর এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে, ময়দা দিয়ে তৈরি করা হয়। আর এখানে হচ্ছে আমাদের নাতনির নানু বসেছে, আমাদেরও নানু হয়। আমরা তিনজনে মিলে হচ্ছে নাস্তা করে নিচ্ছি, আর মিষ্টি দিয়েছে। আর বিয়ে বাড়ি যেহেতু অনেক লোকজন, যে যেখানে যাকে যেখানে পারতেছে সেখানে নাস্তা দেওয়া হচ্ছে।
আর এখানে নাতনিও হচ্ছে রেডি হয়ে গিয়েছে, নাতনির শ্বশুর বাড়ির থেকে হচ্ছে সব কিছু পাঠিয়ে দিয়েছে গায়ে হলুদের। আর পার্লারের মহিলা এসেছিল বাসায়, এক মহিলা এসেছিল, উনি এসে সবাইকে সাজিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আমাদের নাতনিকে। সবাই দোয়া করবেন ওর নতুন জীবনের জন্য। আর এখন হচ্ছে বাহিরেও সব কিছু রেডি করে নাতনিকে এখন গায়ে হলুদ দেওয়া হচ্ছে। সবাই একটু একটু করে হলুদ দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, এই আর কি। আর ভীষণ আনন্দ করছে সবাই। আর এখানে যেহেতু প্রচুর মিউজিক বাজতেছিল, তাই হচ্ছে আমি মিউজিক তো ভিডিওতে রাখা যাবে না, এজন্য আমি হচ্ছে নিজে একটু ভয়েস দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে অনেক রাতও হয়ে গিয়েছে, অনুষ্ঠান প্রায় শেষের দিকে, রাতের খাবারও দিয়ে দিবে। আর অনেক লোকজন এসেছে, আত্মীয় স্বজন অনেক এসেছে, সবাই বাহিরে বসেছে, সবাই সবার মতো করে গল্প করতেছিল, আনন্দ করতেছিল। এরপরে নাচ গানের অনুষ্ঠান করেছে। এখন হলুদ দেওয়া হয়ে গিয়েছে, এখন একটু সবাই নাচ গান করতেছিল। আর এখানেও প্রচুর মিউজিক বাজতেছিল, মিউজিক আমি অফ করে দিয়েছি। আর এই তো নাচ গানের পরে হচ্ছে খাবার দেওয়া হবে, রাতের খাবার। আর আমার ছেলে তানভীর তো অসুস্থ, ও হচ্ছে ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে দিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন প্রায় রাত 10টার মতো বেজে গিয়েছে। আর গ্রামের বাড়ির গায়ে হলুদের অনুষ্ঠান যেরকম হয় আমি সেটাই শেয়ার করেছি। আর গ্রামে বেশি আনন্দ হয়, সবাইকে ভীষণ সুন্দর লাগছিল, সবাই খুব সুন্দর করে সেজেছে। আর মাঝখানে যে মেয়েটা নাচতেছিল ওটা হচ্ছে আমার মেজো ভাসুরের মেয়ে, মাশাআল্লাহ ওকে অনেক কিউট লাগতেছিল। আর নাচ গানের পরেই হচ্ছে খাওয়া দাওয়া দিবে, এরপরেই অনুষ্ঠান শেষ হবে, যার যার মতো সে ঘুমিয়ে পড়বে। আর সারা রাতই হচ্ছে পরের দিনের বিয়ের যে আয়োজন সেগুলা করা হবে, গরু জবেহ, খাসি জবেহ করবে, তারপরে অনেক মুরগি নিয়ে এসেছে, ডিম নিয়ে এসেছে, সেগুলাও করবে। সারা রাত ধরেই কাজ করবে। বাবুর্চিরাও এসে গিয়েছে।
আর এখানে হচ্ছে আমার তানবীরের বাবা আর আমাদের নাতনি, ওরা দুজনে একটি ছবি তুলতেছিল। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে দুজনকে। আর আমার নাতনি হচ্ছে এবার ইন্টার পরীক্ষা দিয়েছে, পরীক্ষার ভিতরেই বিয়েটা হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে। সবাই দোয়া করবেন। আর এখন রাতের খাবারটা দিয়ে দিয়েছে, বাহিরেই দিয়েছে, যেহেতু নিজেদের আত্মীয় স্বজন সবাই, তাই এভাবেই খাবারটা দিয়ে দিচ্ছে। আর যারা ঘরে আছে তাদেরকে ঘরেও দিয়ে দিবে। আবার সকালবেলাও সবার জন্য খিচুড়ি করা হবে। এখানে আমি হচ্ছে আমার খাবারটা আমি ঘরে বসে খাচ্ছি। তানবীরের বাবা আমাকে দিয়ে গিয়েছে, আমি ছেলের পাশে বসে বসে খেয়ে নিচ্ছি। আর আমার ছেলে তো ঘুমাচ্ছিল, এখন একটু উঠেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল।